ওবিসি মামলায় যে রায় দেওয়া হয় তা কিন্তু মানা হয়নি এবং যার জন্য কিন্তু পরীক্ষার দু মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত যে ভর্তি প্রক্রিয়া তা কিন্তু চালু হয়নি। এবং এই ঘটনাকে সামনে রেখে যে দাবি তা হচ্ছে অবিলম্বে যে অ্যাডমিশন পোর্টাল খুলতে হবে এবং অ্যাডমিশন পোর্টাল খুলে যে ভর্তি প্রক্রিয়া তা কিন্তু দ্রুত চালু করতে হবে। এবং এছাড়াও যে তাদের দাবি তা হচ্ছে যে দু হাজার দশ সাল নাগাদ যে দু হাজার দশ সালের মত অনুযায়ী যে তালিকা সহ যে সকল সুযোগ সুবিধা বা অর্থনৈতিক সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যেত সেই সুযোগ সুবিধা কিন্তু প্রদান করতে হবে। এই দাবিগুলি নিয়ে এবিভিপি পক্ষ থেকে আজ বিকাশ ভবনে এক ডেপুটেশন দেওয়া হয়। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
ওবিসি ইস্যুতে রাজ্য সরকারের টাল বাহানার বিরুদ্ধে এবিভিপির বিকাশ ভবনে ডেপুটেশন কর্মসূচি থেকে গ্রেপ্তার চুয়াল্লিশ জন। এক সপ্তাহের মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু না হলে ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও হবে। ওবিসি মামলার রায় না মেনে পরীক্ষার ফল প্রকাশের প্রায় দুমাস অতিক্রান্ত হয়ে গেলেও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। অবিলম্বে অ্যাডমিশন পোর্টাল খোলা, হাইকোর্টের রায় অনুযায়ী দু হাজার দশের আগে ওবিসির তালিকা অনুযায়ী সুবিধা প্রদান, অনৈতিকভাবে ভর্তি আটকে রাখার শিক্ষায় বেসরকারিকরণ সহ একাধিক ইস্যু নিয়ে আজ এবিভিপির বিকাশ ভবনে ডেপুটেশন কর্মসূচি ছিল। শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে গিয়ে এবিভিপি রাজ্য সম্পাদক ও আট ছাত্রী সহ চুয়াল্লিশ জন কার্যকর্তাকে হেনস্থা ও আটক করে বিধাননগর পুলিশ। রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে হাইকোর্টের রায়কে উপেক্ষা করে নির্দিষ্ট একটি ধর্মীয় সম্প্রদায়কে তুষ্ট করার জন্য লক্ষ লক্ষ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। পাশাপাশি অনেকেই বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে বাধ্য হয়েছে, যা প্রকারান্তরে সরকারি শিক্ষাকে ধ্বংস করার চক্রান্ত। আজ এই অব্যবস্থা ও চক্রান্তের বিরুদ্ধে করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবনের সামনে শতাধিক ছাত্রছাত্রী শান্তিপূর্ণভাবে প্রতিবাদে সামিল হয়।
ঋতব্রত ওঠেনি এখনো, প্রকৃতি ওঠেনি এখনো।
ঋতব্রত খেচি খেচি পড়ছে রে।
চলে আসুন এদিকে।
আপনারা দুটো প্লিজ provide two clarification why why there was no response to our mail and why we were not allowed.
আমরা তো বলে দিলাম, তারপরে আপনাদের এখানে আপনাদের টিম এখানে এসে না না, বাচ্চা তার মানে বাইরের লোক না, বাচ্চা উনি কি উনি কি বয়স্ক নাকি?
মেনটেন করেননি। আপনি তো বয়স্ক এখানে আপনি তো বয়স্ক এখানে
সবাই সবাই আপনি তো বয়স্ক, কেন তাদেরকে কন্ট্রোল করলেন না? আমরা তো আপনাদেরকে অ্যালাউ করলাম, আপনারা গেলেন।
ছেড়ে দিন, আপনারা চলুন।
আর আপনাদের বাইরে কি আপনারা ভেতরে কথা বলবেন আর বাইরে বিশৃঙ্খলা হবে, এটা দুটো জিনিস প্যারালালি চলে না।
ক্লারিফিকেশন দিয়ে দিন, আমরা চলে যাব। দিতেই হবে। আমরা সরকারি অফিসে মেল করেছি, তাহলে কি এখানে বন্ধ থাকে? চলে যান। বিকাশ ভবন কি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বন্ধ থাকে? Why there was no response to our mail?
ডেপুটেশনটা একটু দিতে দিন।
আপনার রিকোয়েস্ট আমি চলে গেছি,
ঠিক আছে স্যার, ছাড়ুন, এদের বিষয় বোঝা গেছে।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
না না না, On whose order are you working? On whose order?
অর্গানাইজেশনকে নিয়ে ডেকে নিয়ে গিয়ে আবার ফিরিয়ে
There is no clarification regarding why you are not allowed to give our
আসেননি, যেটা করা তারা বাইরে করে দিন।
This is this is merely unjust.
চলুন, ঠিক আছে, ঠিক আছে।
This is merely unjust. এই চলো, বসো। চলো, গাড়িটা গাড়িটা গাড়ি আর করো, গাড়ি আর করো।
গাড়িটা
স্যার, আপনারা
বিধাননগর পুলিশ হায় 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 হায়, বিধাননগর পুলিশ ধিক্কার, ব্রাত্য বসুর দুই গালে জুতো মারো তালে তালে, ব্রাত্য বসুর গালে গালে জুতো মারো তালে তালে,
বিকাশ ভবন হায় হায় এই বিকাশ ভবন হায় হায়,
হায় হায় হায়, বিকাশ ভবনের গেটে গেটে তালা মারো, বিকাশ ভবনের সব গেটে অবিলম্বে তালা মারো, বিকাশ ভবনের গেটে গেটে অবিলম্বে তালা মারো। বিধাননগর পুলিশ তোমায় জানাই ধিক ধিক, নির্লজ্জ পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক। পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো। বিধাননগর পুলিশ তোমায় জানাই।
চলো না রে ভাই।
লজ্জা নেই এদের, লজ্জা নেই। এদের বাড়িতে মা বউ নেই, এদের বাড়িতে ছেলে মেয়ে নেই, এদের লজ্জা আছে। একশোটা মানুষের রক্ত থাকে। পুলিশের বাড়ির ছেলে মেয়ে, এই ছাত্র বিরোধী সরকারকে আমরা ধিক্কার জানাই। আপনাদেরকে, ছাত্রদেরকে আমাদেরকে একটা জানোয়ারের মতন মারধর করেছে, জানোয়ারের মতন মারধর করেছে। পুলিশকে ধিক্কার জানাই। পুলিশ প্রশাসন হায় হায়, বিকাশ ভবন হায় হায়, ব্রাত্য বসু তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে ভয় পেয়েছে তারা, তাদের ক্ষমতা নেই। আমরা যখন দাবি দিয়েছি, আমরা আজকে তারা ভয়তে আজকে নোটিফিকেশন জারি করেছে, তাদের ক্ষমতা নেই। আজকে আমরা নোটিফিকেশন দিয়েছিলাম যে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি।
এই বিধাননগর
এই যে চোর সরকার ছাত্রদেরকে হক অধিকার নিয়ে নিচ্ছে, তাদের আমরা চিরকাল
লজ্জা লাগালো তো দেখুন, এরা ছাত্র ছাত্র ছাত্রী, বাংলা ছাত্র সমাজের রিপ্রেজেন্টেটিভ, ওদেরকে কিভাবে ধরছে
দেখুন কিভাবে আমাদের মেয়েদের জামা ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে। আমাদের একটা ডেপুটেশন জমা দেওয়ার জন্য আজকে আমাদের এখানে তুলে এনেছে। এটা পুলিশের ব্যবহার।
পুলিশের লজ্জা হওয়া উচিত।
এদের বাড়ির ছেলে মেয়ে পড়াশোনা করে না।
আর তার উপরে সবাইকে গায়ের জোরে হেনস্থা করেছে, আমাদের মহিলা কার্যকর্তাদের জামা ছিঁড়ে দিয়েছে। এই মমতা পুলিশ, এই নাকি মমতা পুলিশ, মহিলাদের মমতা পুলিশ।
এরা পুলিশ নয়, এরা গুন্ডা বাহিনী, এরা পশ্চিমবঙ্গ সরকারের গুন্ডা। দেখা হবে এই বিকাশ ভবনে। কথা দিয়ে গেলাম।